নারী নেতৃত্ব যেন মেনে নিতেই নারাজ যুক্তরাষ্ট্র। তাদের প্রায় দুইশো পঞ্চাশ বছরের ইতিহাসেও আসেনি কোনো নারী প্রেসিডেন্ট।
অপেক্ষার পালা শেষ, মহারণ শুরুর মাহেন্দ্রক্ষণ উপস্থিত। ভোটের উত্তেজনার পারদ এখন চূড়ায়। টানা এক বছর ডেমোক্রেটিক ও রিপাবলিকান পার্টির তুমুল প্রচারের পরিসমাপ্তি ঘটিয়ে অবশেষে হাজির হয়েছে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচন। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটির পরবর্তী রাষ্ট্রপ্রধান কে হবেন এই মুহূর্তে তা ঠিক করছেন মার্কিন ভোটাররা। বিশ্বের একক ক্ষমতাধর এই দেশটির অভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতির ওপর বিশ্ব রাজনীতি ও অর্থনীতি অনেকটাই নির্ভরশীল হয়। এই নির্বাচনের দিকে পুরো পৃথিবীর মানুষের নজর আছে। সবার মনে একটাই প্রশ্ন, শেষ মুহূর্তে কে করবেন বাজিমাত, কে হবেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট? এবার স্মরণকালের সর্বোচ্চ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভোট যুদ্ধ হতে যাচ্ছে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসের মধ্যে। নানান বিচার বিশ্লেষণের মধ্যে তাদের দুজনের মধ্যে সাধারণ এক তফাতও সবার আলোচনায়। অনেকের মতে ট্রাম্প পুরুষ ও কমলা নারী হওয়াটাই এই নির্বাচনে ব্যাপক প্রভাব ফেলতে পারে। যুক্তরাষ্ট্রের নারী নেতৃত্ব চায় না এমন কথার প্রচলন আছে আগে থেকে। কমলা অবশ্য প্রার্থী ছিলেন না এবার। শুরুতে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ছিলেন বর্তমান প্রেসিডেন্ট একাশি বছর বয়সী জো বাইডেন। তবে ট্রাম্পের সঙ্গে বিতর্কে খারাপ করার পর বয়সজনিত কারণে দলীয় চাপে তাকে সরে দাঁড়াতে হয়। এরপর গত জুলাই তার স্থানে আসেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস, চালান প্রচারণা। কমলা হ্যারিসের বেশ ভালো সম্ভাবনাই দেখা যাচ্ছে, তবে শেষ পর্যন্ত নারী হওয়াতেই তিনি আটকে যান কিনা সে শঙ্কা অনেকের মনে। সতেরোশো ছিয়াত্তর সালে যুক্তরাজ্যের কবল থেকে স্বাধীনতা অর্জন করে যুক্তরাষ্ট্র। দুশো আটচল্লিশ বছর পার হয়েছে, তবে এখনো কোনো নারী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারেননি। এমনকি স্বাধীনতার প্রায় দুইশো বছর পর একজন নারী কেবল প্রেসিডেন্ট প্রার্থী হয়েছেন। সেটি উনিশশো চৌষট্টি সালের ঘটনা। তিনি ছিলেন মার্গারেট চে স্মিথ। এরপর দু হাজার ষোলো সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রথম নারী প্রার্থী হন হিলারি ক্লিন্টন। সাবেক ফার্স্ট লেডি ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দক্ষতার পরিচয় দেয় প্রেসিডেন্ট প্রার্থী হন তিনি। যদিও ত্রিশ লাখের বেশি পপুলার ভোট পেয়েও ইলেকটোরাল কলেজের নিয়মে পরাজিত হন ট্রাম্পের কাছে। দেখা যায় ট্রাম্প পুরুষ ভোট পান বায়ান্ন শতাংশ আর হিলারি পান একচল্লিশ শতাংশ। এবারও কিন্তু একই চিত্র। সবশেষ জরিপেও দেখা যাচ্ছে পুরুষ ভোটারদের চেয়ে কমলার চেয়ে ট্রাম্পই জনপ্রিয়। বিশ্লেষকেরা বলছেন সব যোগ্যতা অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কেবল নারী হয় তখন বিদ্বেষের শিকার হন হিলারি। তবে এটাও লক্ষণীয় যে আগের যে কোনো সময়ের চেয়ে নারী নেতৃত্বকে মেনে নেওয়ার প্রবণতা বেড়েছে তাদের মধ্যে। এমনকি নিউ ইয়র্ক টাইমসের জনমত জরিপে দেখা গেছে দেশ জুড়ে উনপঞ্চাশ শতাংশ মানুষ কমলা ও আটচল্লিশ শতাংশ ট্রাম্পের প্রতি সমর্থন জানিয়েছেন। তবে এসব জরিপে পপুলার ভোটের ধারণা পাওয়া যায়, কিন্তু প্রেসিডেন্ট হতে পপুলার ভোট নয়, বরং দুশো সত্তরটি ইলেকট্রিক্যাল ভোট লাগে। এক্ষেত্রে পাওয়া যাচ্ছে হাড্ডাহাড্ডির আভাস। একদিকে ইতিহাস তৈরির হাতছানি কমলার সামনে, অপরদিকে গত নির্বাচনে পরাজয়ের গ্লানি মুছে প্রত্যাবর্তনের প্রত্যয় ট্রাম্পের। তাদের মধ্যে কে যাবেন হোয়াইট হাউসে জানা যাবে শীঘ্রই।